রবিবারের স্পেশাল, যেটা আমি ছাড়া কেউ পারবে না। এখনো তিরিশ টাকায় দিচ্ছি, এখনো তিরিশ। স্যার দুটো করে তিনটে করে পরোটা, একটা করে সাদ্য ডিম, দু জায়গা করে পরোটা এক প্লেটে তিরিশ টাকা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা, যাতে হবে না।
Hey guys, welcome back to my new blog. তো আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় পৌনে ছটা মতো বাজে। আমি অনেক আগেই ঘুম থেকে উঠে গেছি। আর কেন উঠেছি তোমরা তো থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকে আমি যাব সেই বিখ্যাত রাজুদার পরোটার দোকানে। তো এখন ঘুম থেকে উঠেছি, আমাদের বাড়িতে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, সবাই ঘুমাচ্ছে। দেখো মাও ঘুমাচ্ছে। সাড়ে ছটা বাজে। হ্যাঁ আসছি। এখন তো মোবাইল খুললেই খালি রাজুদার সেই পরোটা, আনলিমিটেড তরকারি, এই ডায়লগটাই বারবার চোখের সামনে ভাসছে। তো সেইটা আমার মানে নিজের একটা উপলব্ধি করার জন্য আমিও বেরিয়ে পড়লাম। আর ঘুম থেকে উঠে আমাদের বাড়ির চারদিকটা একটু দেখছি, দেখলাম লোকজন এখনও ঘুম থেকে ওঠেইনি। আর এত ভোরবেলা আমি পরোটা খেতে যাচ্ছি, লোকে তো শুনলেই হাসবে। আর হাই রোডে এসে দেখছি সেরকম কোনো লোকও চোখে পড়ছে না, পুরো ফাঁকা। তো মাকে যখন বললাম যে আমি হাই ইয়েতে যাবো, শিয়ালদায় যাবো রাজুদার পরোটা খেতে, আমার মা বললো তুই একটা পাগল বলে। কালকে তো আমার সঙ্গে এই বাবাও ঝগড়া করলো। যাই হোক আজকে বেরিয়ে পড়েছি, এই যে বাস এসে গেছে, এখান থেকে আমি বাসটা ধরে নেবো আর এই বাসে করে চলে যাব বালিহল্ট স্টেশনে, কারণ ওখান থেকে আমাকে যেতে হবে শিয়ালদা। তো ওখান থেকে টিকিট কেটে নেবো। এই যে দেখো বাস থেকে নেমে পড়েছি, এখন ওই যে ব্রিজ আছে ওই পারে যাব। তো ব্রিজ থেকে দেখো এখন নামবো, নেমে তারপর নিচ দিয়ে গিয়ে ওইখানে যাব। তো দেখো আমি যে ব্রিজ দিয়ে উঠছি, উঠে বালিহল্ট স্টেশন চলে এসেছি। শিয়ালদা রিটার্ন কাকু। হ্যাঁ, তো তোমরা দেখতে পেলে যে আমি বালিহল্ট স্টেশন থেকে শিয়ালদা রিটার্ন একটা টিকিট কেটে নিলাম। আর এটা হচ্ছে বালিহল্ট স্টেশন। আজকে যেহেতু রবিবার ছিল খুব একটা ভিড় চোখে পড়েনি, নাহলে অন্যান্য দিন অনেক ভিড় থাকে। আর বলতে বলতে দেখো ট্রেনও চলে এসেছে। আর এই ট্রেনটাতেই আমি উঠে চলে যাব শিয়ালদা স্টেশনে। যেহেতু ট্রেন আজকে প্রচণ্ড ফাঁকা ছিল, মানে রবিবার বলে ফাঁকা, নাহলে এই ট্রেনে এত ভিড় হয় বলার মতো না। তো ট্রেন ছেড়ে দিয়েছে, এই ট্রেন ধরে আমি শিয়ালদা যাব। আর এখন বাজে প্রায় তোমার সাড়ে সাতটা মতো বাজে। তো আমি আটটা নাগাদ হয়তো পৌঁছে যাবো, এরকম একটা আশা আছে। আর আমি গতকাল একবার ট্রাই করেছিলাম, তোমাদেরকে এই ভিডিওতে বলি যে গতকাল আমি একবার মানে রাজুদার পরোটার দোকানে গিয়েছিলাম, কিন্তু একটু বেলা হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো বলে বন্ধ হয়ে গেছিলো। যাই হোক আমি দেখো শিয়ালদা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, নেমে চার নম্বর দিয়ে যাচ্ছি, যেহেতু তিন নম্বর চার নম্বর পাশাপাশি। তোমরা শিয়ালদার যেখানেই নামো না কেন সোজা চলে যাবে একবারে সেই সাউথের গেট যেখানে আছে। মানে তুমি যদি তোমরা যদি মানে শিয়ালদার মেন এতে নামো সেখান থেকেও যাওয়া যায়, কিন্তু এই যে সাউথ গেট যে আমি নামছি এখানে, এই সাউথ গেট দিয়ে সোজা চলে গেলে দেখতে পাবে একটা মানে metro station, Sealdah metro station. তো শিয়ালদা মেট্রো স্টেশন থেকে তারপর সোজা আর একটু হাঁটবে, দেখবে ব্রিজ আছে, আর ব্রিজ থেকে বাঁদিক নিলেই রাজুদার পরোটার দোকান। তো আমি তো কালকে এসেছিলাম, তো রাস্তাটা পুরোটা দেখে গেছি। তার আগে দেখো তোমাদেরকে শিয়ালদা স্টেশনের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, মানে কীরকম। এই যে দেখো জুম করে দেখাচ্ছি, ওটা হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন। আর যখনই আসবে শিয়ালদা মেট্রো স্টেশনের যেখান থেকে এন্ট্রি মানে ঢুকতে হবে, সেই মুখের সামনেটা চলে যাবে। চলে গিয়েই দেখবে একটা ফ্লাইওভার চোখে পড়বে, ওই ফ্লাইওভার থেকে সামনে গিয়ে বাঁ দিকে রাস্তাটা, সরু রাস্তাটা ধরতে হবে, আর ওখান দিয়ে গেলেই পৌঁছে যাবে। আর দেখো আমি শিয়ালদা স্টেশনের এই যে দেখাচ্ছি বিগ বাজার, না বাজার কলকাতা সরি, তো বাজার কলকাতার ঠিক উল্টো মানে সোজাসুজি এই যে দেখো এটা হচ্ছে এই যে বড় মতো লেখা আছে মেট্রো, এই যে জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, এই মেট্রো স্টেশনের কাছেই আসতে হবে। আজকে যেহেতু রবিবার ছিল, প্রচুর মানে কি বলবো তোমাদেরকে, এত পেয়ারার দোকান, তারপরে ফলের দোকান, মানে দোকান বলবো না, ফুটপাতে সব বাজার বসেছে। প্রতিদিন তো আমাদের বাড়ির কাছে এইসব পেয়ারাগুলো যায়, আমি ভাবতাম যে এই পেয়ারাগুলো কোথায় বিক্রি হয়। আজকে এইখানে এসে দেখলাম শিয়ালদা মার্কেটে এইসব পেয়ারা ফল, যত রকমের ফল আছে। এই দেখ সোজা রাস্তায় যে চলে এলাম, দেখো মেট্রো স্টেশন, আর এই তার মেট্রো স্টেশনের এই যে বাঁদিকেই ডান দিকে এইগুলো ডান দিকেই ফলগুলো বিক্রি হয়। আর এখন দেখো এই যে ফ্লাইওভারটা, আর তোমাদেরকে ফ্লাইওভার থেকে আবার দেখো জুম করে দেখা যায়, এই যে মেট্রো স্টেশন, এই যে স্টেশন, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, আর এই দিকে হচ্ছে এই যে ফ্লাইওভার। একটা লরি আসছে বলে আমি একটু দাঁড়িয়েছিলাম, বড় লরি। তো এই যে দেখো লেখা আছে ধর্মতলা চলো, ওখান থেকে বাঁদিক নিতে হবে। তো আমি এখন ক্যামেরা নিয়ে হেঁটে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আর প্রচণ্ড এখানে কাদা, চারিদিকে কাদায় ভর্তি। তো তোমরা যখনই শিয়ালদায় আসবে সাউথ গেট দিয়ে নেমেই মেট্রোর কাছে চলে আসবে। এই যে দেখাচ্ছি দেখো ফ্লাইওভারের নিচে আছি, এখন বাঁদিকের রাস্তাটা আমি ধরে নিয়েছি। এখান থেকে একটুখানি হেঁটে যেতে হবে, হেঁটে গেলে একটা বাঁদিকে একটা মানে তোমার একটা বোর্ড পড়বে, বেলিয়াঘাটা বাউন্ড বাস স্ট্যান্ড, এটা খেয়াল করবে। বা এই সিঁড়িটা দেখতে পাচ্ছ, একজন বয়স্ক লোক উঠলো, এখান থেকে উঠে গিয়ে রাস্তাটা ধরে হাঁটলেই তোমাদের চোখে পড়ে যাবে সেই বিখ্যাত ভাইরাল রাজুদার পরোটার দোকান, আনলিমিটেড তরকারির সাথে। তো আমি তো পৌঁছে গেছি, আজকে আমি পরোটা খাবোই, কারণ কালকে এসেছিলাম তো খেতে পাইনি, মানে শেষ হয়ে গেছিলো আর কি। সাড়ে নটার মধ্যে রাজুদার পরোটা শেষ হয়ে যায়। আর প্রতিদিন সকাল ছটা থেকে বসে সাড়ে নটা পর্যন্ত। এদিকে পরোটার দোকান, আর এদিকে আবার একটা দেখো মাছ ভাতের হোটেলও আছে, ওনারা তরকারি করছে। আর এদিকে এত লোক খাচ্ছে, আমি তো ভাবলাম সবাই মানে কাস্টমার বা খেতে এসেছে। তারপর সামনে গিয়ে দেখি ও বাবা, এগুলো তো কাস্টমার নেই, এগুলো সব ব্লগার।
রাজুদাকে পুরো ঘিরে ধরেছে, মানে এত পরিমাণ ব্লগার এসছে, দেখো সবার হাতে ফোন, রাজুদা তো মানে বিরক্ত পুরো। তো এর মাঝে আমি আর কোনো কথা বলবো না, তোমরা পুরোটা মানে আমার কথা ছাড়াই পুরোটা শুনবে। তো কেমন লাগে তোমরা জানাবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি ইউটিউবে একজন নতুন, অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা সহযোগিতা ছাড়া আমি কোনোদিন এগিয়ে যেতে পারবো না। তো নতুন ব্লগার বলে কেউ আমাকে তাচ্ছিল্য করো না। যদি ভিডিওটা তোমাদের সামনে যায় বা তোমরা যদি একবার হলেও দেখে ফেলো তো আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অপেক্ষায় থাকবো।
তো দেখানো লাগে না, এই চাকুটা নাও না,
তো তোমরা ভিডিওটা এনজয় করো, এর মাঝে আর কোনো ভয়েস ওভার করছি না, দেখতে থাকো তোমরা, কেমন লাগে অবশ্যই জানাবে।
প্লাস্টিকটা খুলে ফেলো, তাহলে ডিম একদম দারুণ ডিম, কেমন শুনলে মজা আলাদা। মামা দশটা হবে, তার জন্য দু মিনিট দাঁড়াতে হবে। দশটা তো ভেতরে গরম পরোটা নিতে হবে, দশটা ঠান্ডা দেওয়া যাবে না। আমি ও আসবে কিনা আমাকে কিছু বলেন, ও দেখি বাড়ির সামনে চলে এসছে। তিনটে পরোটা আছে ভাই, কটা দিলাম? তিনটে। হ্যাঁ, আর পেঁয়াজ নেই? পেঁয়াজ ঠিক আছে, আবার একদিন যাবো যখন আমি।
কোথা থেকে আসছো? আসাম। তোমরা শুনলে এই দুই দাদা ভাই এসেছে সেই সুদূর আসাম থেকে, এখানে এসেছে পরোটা, রাজুদার ভাইরাল পরোটা খাওয়ার জন্য। তো আমি একটু কথা বলে নিলাম।
কোথা থেকে আসছো ভাই তোমরা? ডায়মন্ড হারবার থেকে রাজুদার পরোটা খেতে এসছো? বাবা, ভিডিও ভিডিও করলে? আর পরোটা খাবে না? খেয়ে নিয়েছো? ভালো লেগেছে?
সংসার জীবনের একটা সংসার জীবনের একটা আলাদা একটা ইয়াং একটা এই তো রবিবারের স্পেশাল, যেটা আমি ছাড়া কেউ পারবে না। এখনো তিরিশ টাকায় দিচ্ছি, এখনো তিরিশ। স্যার দুটো করে তিনটে করে পরোটা, একটা করে সাদ্য ডিম।
দাদা
হুম
দুটো পরোটা দাও, খাবো, আর তিনটে নিয়ে যাবো।
না না, গাড়ি কোথায়? গাড়ি কেনার কম, বাড়ি করতে পারলাম না। আগে বাড়ি করব, আমার একটা বাড়ির খুব আশা, তারপর গাড়ি ফাড়ি হবে।
তোমার বাড়ি আপনার গাড়ি?
মানে একটা বাড়ি করতে পারিনি বুঝলে,
আর তিনটে নিয়ে যাবো বুঝলে, এখন খেয়ে নিই তারপর।
বিয়ে খাওয়া করেছি তো, একটা বাড়ি নেই আমার একটা।
রাজুদার পরোটা খেতে চলে এসেছি, খুব ভালো হয়েছে পরোটা।
এই নে এখানে এই নে মুজিবর, তিনটে করে পাঁচ জায়গা,
তো তোমরা তো দেখলে যে আমি পরোটা খেলাম, রাজুদার হাতের পরোটা, মানে সেই ভাইরাল পরোটা, যেটা
রাজুদার পরোটা খেয়ে নিয়েছি।
এক জায়গা আলাদা পাঁচটা, তাই তো?
অনেক দিন ধরেই ভাবছি যে এসে খাবো খাবো।
হ্যাঁ, অনেক তিন জায়গায়।
তো আজকে শেষ পর্যন্ত, আজকে হচ্ছে রবিবার, আজকে এসে খেলাম।
একটু দাঁড়ান স্যার, I am so sorry, একটু দাঁড়ান। এক দুই এক দুই তিন চার পাঁচ, এক জায়গা পাঁচটা,
কালকে শনিবারে আমি এসেছিলাম, দশটা বেজে গেছিলো, পরোটা শেষ। দাদা বললো সাড়ে নটাতেই শেষ, আমি একটু বেশি সময় বসে থাকি, কারণ অনেক দূর দূর থেকে লোক আসে আমার ঠিকানা জানার জন্য বা আমার সঙ্গে দেখা করার জন্য।
একটা পার্সেলও নিয়ে নিয়েছি রাজুদার থেকে।
এক জায়গায় পাঁচটা।
তো তারপর দেখো আমি একটা পার্সেলও নিয়েছিলাম, যেটা আমার মায়ের জন্য।
এই নে ভক্ত, দে এবার পয়সা তাহলে। হ্যাঁ
হ্যাঁ, আর এই দাদার
পঙ্কজ বিশ্বাস। প্রদীপ সরকার। প্রদীপ সরকার।
প্রদীপ সরকার।
যা ভেতরে যান, আমি আছি তো।
আই এসছে কোচবিহার থেকে, তাই তো? কোচবিহার থেকে কে কে এসছো তোমরা?
এই পয়সা
আমি আর আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড? ও আচ্ছা আচ্ছা। এর আগে একজনকে দেখলাম আসাম থেকেও এসেছিল, আসাম থেকে। হ্যাঁ, কালকে আমি যখন এসেছিলাম ত্রিপুরা থেকেও একজন এসেছিল।
অনেক দূর থেকে, কোচবিহার।
হ্যাঁ ভাই, কোথা থেকে আসছো তুমি? বর্ধমান থেকে। রাজুদার পরোটা খেতে খেয়েছো এখনো পর্যন্ত?
ডিম দিয়ে দিন না, পঞ্চাশ টাকা দিয়েছে দাদা, চারটে পরোটা একটা ডিম দিয়ে দিই পঞ্চাশ টাকা।
আর কে এসছে তোমার সাথে?
কেউ পারবে না, আমি ছাড়া কেউ পারবে না। এ না, ভাঙা ডিম দিয়ে দিলাম, যাও ভেতরে যাও, একদম ভেতরে যাও, একদম ভেতরে চলে যাও।
কয়? ও আচ্ছা, কি নাম তোমার ভাই?
এবার শোনা বল, হ্যাঁ শোনা বল,
আমার নাম হচ্ছে সোমনাথ মান্ডি।
সোমনাথ পণ্ডিত। আর দাদার নাম কি?
নাম হচ্ছে লক্ষণ দাদা।
দাদার নাম কি?
লক্ষণ সর্দার।
হ্যাঁ, ও দেখো রাজুদার পরোটা খাও তোমরা।
লক্ষণ সর্দার।
আমি যাব, খুব তাড়াতাড়ি যাব, তাহলে দেখা করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হোটেল টোটেল আছে তো?
তোমার কোথায় বাড়ি তোমার?
হ্যাঁ, কেন হবে না,
জলপাইগুড়ি থেকে এখানে এসছো?
দশ টাকা মানে আমার মনে, আমার কাছে অনেক।
বাহ, কি নাম দাদা তোমার? আর তোমার?
তাহলে দাদা একটা পরোটাও মানে
শুধু পরোটার জন্য এসছো না অন্য কোনো কাজে? বাহ, এত দূরে চলে এসছো তোমরা। তোমরা রাজুদা জলপাইগুড়ি তো ফেমাস, পুরো ফেমাস হয়ে গেছে না? হ্যাঁ ঠিক আছে, এসো।
তারপর যারা সেই কোচবিহার থেকে এসেছিলো এই দুটো ভাই, ওরা আবার দেখলাম যে রাজুদার সঙ্গে কিছু সেলফি নিল, বললো পাড়ার লোকেদেরকে দেখাবো যে রাজুদার সঙ্গে দেখা হয়েছিল। দূর দূর থেকে যারা এসছে তারা প্রত্যেকেই রাজুদার সঙ্গে সেলফি নিচ্ছে, রাজুদাও খুব হাসি মুখে সেলফি দিচ্ছে।
করে পরোটা এক প্লেটে তিরিশ টাকা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র তিরিশ টাকা, যাতে হবে না।
তো তোমরা শুনলে রাজুদার সেই বিখ্যাত ডায়লগ, দু প্লেট পরোটা না কি একটা বললো, আনলিমিটেড তরকারি, আপেল পেঁয়াজ, এরকম তারা। তো এই যে ভাইটাকে দেখতে পাচ্ছিল ফর্সা করে, এই ভাইটা এসেছে কোচবিহার থেকে, তো অনেকটাই দূর থেকে। আর ওনারাও এসেছে শুধুমাত্র রাজুদার সঙ্গে দেখা করার জন্য। তো আরও যারা এসেছিলো অনেকে ছিল, এর মধ্যে ছিল বাংলাদেশ থেকে ছিল, বর্ধমান থেকে ছিল, কোচবিহার থেকে ছিল, আসাম থেকে ছিল, ত্রিপুরা থেকে ছিল। দূর দূরান্ত থেকে লোক আসছে রাজুদার সঙ্গে দেখা করতে আর রাজুদার পরোটা খেতে। তার সঙ্গে ভিডিও ব্লগ এই সমস্ত তো আছেই। আর আমরা দেখো এত কাছে থাকি, আমাদের বাড়ি হাওড়াতে, আর আমাদের বাড়ি থেকে শিয়ালদা যেতে বেশিক্ষণ টাইম লাগে না, খুব জোর হলে হয়তো এক ঘন্টা হবে। তারপর দেখো একটা দিদি কীভাবে, উনি ফুড ব্লগার, ফুড ব্লগারের মানে কাজ করে, কলা পাতা নিয়ে এসেছে, বলছে রাজুদাকে, বলছে রাজুদা আজকে কলা পাতায় তুমি কি আমাকে দেবে? তো তারপর দেখো একটা খুব ভালো মুহূর্ত, এই দিদিভাইকে রাজুদা কীভাবে কথা বলছিল।
খেয়েছেন? হুম, কেমন লেগেছে? দারুণ লেগেছে। ভালো লেগেছে।
দেখো সবচেয়ে বলো, এরকম একটা মা বয়সী লোক যখন এসে পরোটাকে আশীর্বাদ কিংবা বলে যায় যে বাড়ি থেকে ঘুরে এসো, এটাই কিন্তু বড় পাওনা। এই ভালোবাসাটাই যেন চিরজীবন রেখে যেতে পারি এনাদের মতো মানুষের কাছে। আর সুদূর বর্ধমান, এখান থেকে না কিন্তু সেই বর্ধমান থেকে। বাবা তুমি কি বাংলা বোঝো না, না তুমি এটা একটু অন্যরকম আছে তোমার?
দাদা কোথা থেকে এসছো? তোমার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। তো আজকে প্রথমবার নাকি?
হ্যাঁ, প্রথমবার এসেছি।
তো রাজুদার পরোটা খেয়েছো?
না, এই খাচ্ছি প্রথম।
খেয়ে দেখো, খেয়ে বলো কেমন টেস্ট। ভালো। ভালো। তো আবার
তোমরা রাজুদার একটা বক্তব্য শুনলে যে তুমি কি বাংলা বোঝো না? সত্যিই তো বাংলা বোঝো না। কিছু কিছু আছে ব্লগার এত বিরক্ত করছে, আর তার মধ্যে কিছু কিছু পাবলিকও আছে এত বিরক্ত করে। ওর দাদা যে এত কষ্ট করে পরোটা বিক্রি করে, ওনার তো পেট আছে রে বাবা, উনি তো কাজের জন্য এখানে এসছে। এখন তোমরা তোমার ভিডিও করার জন্য বিরক্ত করে মারছে একদম।
দাদা কোত্থেকে আসছো?
আমি সেই বাংলাদেশ থেকে।
সেই বাংলাদেশ থেকে রাজুদার পরোটা খেতে এখানে?
বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বাংলাদেশ থেকে খেয়েছি, খুব মজা, খুব ভালো, খুব ভালো, ব্যবহার অনেক ভালো।
তাই তো রাজুদার পরোটা খেয়েছো? কেমন লাগলো? খুব ভালো, আর কলকাতায় কি প্রথমবার এলে?
কলকাতায় এই প্রথমবার দাদা।
আচ্ছা, কলকাতায় তোমার কি এখানে কোনো আত্মীয় আছে?
জি, আত্মীয় আছে, আমার আপন কাকা থাকে এখানে, মামা থাকে।
তো কেমন লাগছে কলকাতায় এসে?
খুব ভালো, খুব ভালো, মানুষজন অনেক ঘনিষ্ঠ।
শিয়ালদা স্টেশনটা দেখেছো?
হ্যাঁ দেখেছি, অনেক বড় স্টেশন,
হুম। তো রাজুদার ব্যবহার কেমন লাগলো?
অনেক ভালো।
ঠিক আছে।
আনলিমিটেড তরকারি, কথা কাজে মিল আছে, একবারের জায়গায় তিনবার দিয়েছে, দু তিনবার দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আবার আসবে তো? ঠিক আছে।
তো আমি লাস্ট যে দাদার সঙ্গে কথা বললাম, ওনার বাড়ি বাংলাদেশ, আর উনি সুদূর বাংলাদেশ থেকে চলে এসেছে রাজুদার সঙ্গে দেখা করার জন্য। তো আমি অনেক ভিডিও করেছি, তোমাদেরকে দেখিয়েছি, আর তোমরা অনেক ধৈর্য ধরে দেখেছো। এখন আমি বাড়ি যাব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।